আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম Flutter Bangla tutorial আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো উইন্ডোজ মেশিনে কিভাবে Flutter ইনস্টল করতে হয়। গত ভিডিওতে আমি দেখাইছি ম্যাক ওএসে কিভাবে Flutter ইনস্টল করতে হয় এবং এর প্রয়োজনীয় সবকিছুই দেখানো হয়েছে। যারা ওই ভিডিওটি দেখেননি বা আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো চলুন বন্ধুরা, আমরা আজকে উইন্ডোজ মেশিনে কিভাবে Flutter ইনস্টল করতে হয় সেটা দেখব। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে Flutter কিওয়ার্ডটা লিখব। এখানে Flutter এর ওয়েবসাইটে আমরা চলে যাব, দেন গেট স্টার্টেড বাটনে ক্লিক করব। এখানে কতগুলো অপশন দেখাইছে, উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স এবং ক্রোম ওএস। আমরা গত ভিডিওতে ম্যাক ওএস এ ইনস্টলেশনটা দেখেছি, আজ আমরা উইন্ডোজে ইনস্টলেশনটা দেখব। সেজন্য আমরা উইন্ডোজে ক্লিক করি। প্রথমে এখানে সিস্টেম রিকোয়ারমেন্টসের কথা বলা আছে। এখানে minimum operating system Windows seven এবং সিক্সটি ফোর বিটের কথা বলা আছে। যেখানে আপনি Flutter এসডিকেটা রাখবেন সেটার minimum size one point two G B বলা আছে এবং এখানে কিছু টুলসের কথা বলা আছে, উইন্ডোজ পাওয়ারশেল অ্যান্ড গিট। তো আপনার মেশিনের অপারেটিং সিস্টেম কত বা কেমন সেটা দেখার জন্য আপনি মাই পিসির প্রপার্টিসে গিয়ে সেটা দেখতে পারেন। যেমন আমার মেশিনে এখানে দেখাচ্ছে উইন্ডোজ টেন এবং operating system sixty four bit. এবং এখান থেকে আপনারা পাওয়ার শেল চেক করতে পারেন। যেমন সার্চে গিয়ে পাওয়ার শেল লিখলে আপনি পাওয়ার শেলটা নর্মালি উইন্ডোজ টেনের মধ্যে পাওয়ার শেলটা বিল্ট ইন থাকে, তো পাওয়ার শেলটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন কমান্ড আপনারা দিতে পারেন। তো আমি এখানে ফার্স্ট একটা কমান্ড দিয়ে দিই, দেখি Flutter কি অবস্থা। এখানে Flutter পাওয়া যাচ্ছে না, Flutter এখানে ইনস্টল করা নাই সেটাই বলতেছে। তো একটু পরে আমরা Flutter টা ইনস্টল করব, তখন আমরা এই কমান্ডটা চালিয়ে দেখতে পাবো। দেন আমরা এসডিকে কিভাবে নামাবো, এখানে দুইটা অপশন বলা আছে। সরাসরি আপনি এই জিপ ফাইলটা, স্টেবল এই জিপ ফাইলটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অন্যথায় আপনারা গিট রিপোজিটরি থেকে গিট কমান্ডের মাধ্যমে আপনারা স্টেবল ভার্সনটা নামায় নিতে পারেন। তো আমি এখানে স্টেবল ভার্সনটা ডাউনলোডই করি, এখানে আমি ওকে দিই।
তো এখানে ডাউনলোড দিলে এখানে আপনার ডাউনলোডটা দেখাচ্ছে। ডাউনলোডটা প্রায় শেষ হয়ে গেছে। আমরা এবার যেখানে ডাউনলোড হয়ে আছে সেখানে যাই। এখান থেকে এটাকে নিয়ে আসি একটা জায়গায়। তো আমি এখানে পেস্ট করলাম। এটার version one point two two point four stable version. তারপর আমরা দেখি তারপরে কি বলেছে। তারপর এটাকে আনজিপ করতে হবে এবং একটা জায়গায় আপনাকে রাখতে হবে। এখানে বলা বলা হয়েছে সির ভেতরে রিসোর্স নামে একটা ফোল্ডার করে ওখানে রাখতে, একটা উদাহরণ দেওয়া হয়েছে। এবং এখানে আরো কিছু ওয়ার্নিং এর মতো বলা আছে যে এটা ভুলেও কখনো প্রোগ্রাম ফাইলসের ভেতরে যাতে আপনারা না রাখেন, সেটাও বলা হয়েছে। আমি যেভাবে প্র্যাকটিস করি আমি আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। ধরেন আমি এফ ডিরেক্টরির মধ্যে রাখি, এখানে একটা ফার্স্টে ফোল্ডার তৈরি করি Flutter নামে, এবং Flutter এর ভেতর আমরা তিনটা ফোল্ডার তৈরি করি। একটা ব্যাকআপ, বিভিন্ন সময় ব্যাকআপের দরকার পড়তে পারে। তারপর রিসোর্সেস, আমার আমাদের যে কোডগুলা করব সেই কোডগুলা সব এখানে থাকবে। আর একটা টুলস, যত টুলস এখানে ইউজ হবে সবকিছু এখানে থাকবে। তো টুলসের মধ্যে আমরা ওই জিপ জিপ ফাইলটা নিয়ে আসি। হ্যাঁ, তো এটাকে আনজিপ করতে হবে প্রথমে। আনজিপটা কমপ্লিট। এখানে আমাদের ফুল আপনার এটা আছে, ফুল এসডিকেটা আছে। Flutter দিয়ে অ্যাপস তৈরির জন্য অ্যান্ড্রয়েড, আইওএস যে প্রয়োজনীয় লাইব্রেরি, যে প্রয়োজনীয় টুলসগুলো দরকার সবকিছু এই Flutter এসডিকেটার ভেতরে আছে। তো নেক্সট আমরা দেখি নেক্সট স্টেপটা কি। দেন আমাদেরকে পাথটাকে আপডেট করতে হবে। পাথের মধ্যে একটা এনভায়রনমেন্ট ভেরিয়েবল তৈরি করে এই ফ্লাটারটা রেখে দিতে হবে। আমরা আইওএসে যখন ম্যাক মেশিনে আমরা যেভাবে দেখেছি যে ওখানে আমরা এনভায়রনমেন্টের মধ্যে Flutter এসডিকেটা পাতে বলে দিয়েছি, এখানে বলে দিতে হবে। কেন সেটা আমি আবারও বলছি, কারণ এখন যে আমরা ফ্লাটারটা এখানে রাখছি উইন্ডোজ কিন্তু সেটা বুঝবে না। যেমন ধরেন এখানে আমি Flutter লিখলে সে ধরতে পারতেছে না, Flutter কিওয়ার্ডটা যে কি জিনিস সে আসলে ধরতে পারতেছে না। তো এইটাকে এনভায়রনমেন্ট ভেরিয়েবলের মধ্যে সেট করলে এই ফ্লাটারটা যে কোনো জায়গা থেকে এটা আসলে অ্যাক্সেসেবল হবে আর কি। তো আমরা সেই এনভায়রনমেন্ট ভেরিয়েবল কিভাবে ক্রিয়েট করে সেটা একটু দেখে আসি। তো মাই পিসির প্রপার্টিসে আমরা যাব, তারপরে অ্যাডভান্স সিস্টেম সেটিংস ক্লিক করব, দেন এই যে এনভায়রনমেন্ট ভেরিয়েবল, সেই এনভায়রনমেন্ট ভেরিয়েবলে ক্লিক করব। এখানে আমরা একটা ভেরিয়েবল তৈরি করব Flutter নামে। তো নিউতে আমরা ক্লিক করি, এখানে Flutter হোম দিতে পারি, Flutter হোম, এবং আমার ফ্লাটারটা যেখানে আছে সেটা কপি করে নিয়ে আসতে হবে। তো আমি এখান থেকে এটা কপি করি, এই অ্যাড্রেস বারে ক্লিক করলে অ্যাড্রেসটা আমরা পেয়ে যাব। অ্যাড্রেসটা আমরা নিয়ে নিলাম। এখানে বিন সহকারী আপনাকে নিতে হবে। বিনটা চাইলে আপনি সরাসরি এখানে দিয়ে দিতে পারেন, না হলে আপনাকে এই এনভায়রনমেন্ট ভেরিয়েবলে পাতে আপনাকে এটা ই করতে হবে, বিনটাকে উল্লেখ করতে হবে। আপনি চাইলে বিনটা সহ নিতে পারেন, তাহলে আলাদা করে বিনটা বলার দরকার পড়বে না। তো বিনটাকে নিতে হলে বিন ফোল্ডারে ঢুকে আপনি আবার স্টার্ট অ্যাড্রেস বারে ক্লিক করলে অ্যাড্রেসটা সরাসরি পেয়ে যাবেন। আমি সরাসরি বিনটা সুদ্ধা দিয়ে দিলাম, এই ভেরিয়েবলটা কপি করে রাখলাম। হ্যাঁ, একটা ভেরিয়েবল করা হয়েছে এবং এটাকে পাতের মধ্যে বলে দিতে হবে। পাতের মধ্যে বলে দিলেই সিস্টেম আপনার এই এটাকে চিনবে। তো আমরা একটু স্ক্রল করলে পাতটাকে দেখতে পাবো। এখানে এখানে আমরা এটাকে এডিট করব। এক্সিস্টিং জিনিসগুলো যাতে কেটে না যায় এটা খেয়াল রাখতে হবে। যেহেতু একটা ভেরিয়েবল, আমরা এর জন্য দুইটা পার্সেন্টেজ মার্ক দিয়ে ভেরিয়েবলটা এখানে বলে দিব। আর আরেকটা কিছু করা যায়, আপনি আমরা যেমন ভেরিয়েবলটা বলে দিয়েছি, সরাসরি আপনি ওই পাথটা এখানে বললেও হবে। এবার আমরা ওকে দিই, তারপরে ওকে দিই। এবার আমরা গিয়ে দেখি যে Flutter আসলে পাওয়া যাচ্ছে কিনা। Flutter পাওয়া যাচ্ছে না, আমরা এটাকে রিওপেন করতে পারি।
এই তো Flutter, এখানে Flutter বিভিন্ন কমান্ডগুলো দেখাচ্ছে। তো এটা দেখানোর মানেই হলো Flutterটা আসলে রিকগনাইজ হয়েছে, Flutterটা প্রপারলি এনভায়রনমেন্ট ভেরিয়েবলে সেট হয়েছে। তো আমরা Flutterটাকে চিনিয়ে দিলাম সিস্টেমকে। এবার নেক্সট স্টেপে আমরা চলে যাই। আমাদের এই স্টেপটা ফুলি ডান, এটাও এটাই বলা হয়েছে। এবার আমরা Flutter ডক্টর কমান্ডটা চালিয়ে দেখব। এই মেশিনের মধ্যে অ্যান্ড্রয়েড এসডিকেটা ইনস্টল করা আছে তাই দেখাচ্ছে। অ্যান্ড্রয়েড এসডিকেটাও ইনস্টল করা আছে ভার্সন থ্রি পয়েন্ট থ্রি। এটার ভেতরে অ্যান্ড্রয়েড স্টুডিওর ভেতরে Flutter প্লাগইনটা ইনস্টল করা নাই সেটাও বলতেছে, ডার্ট প্লাগইনটা ইনস্টল করা নাই সেটাও বলতেছে। এবং এখানে আরেকটা ভার্সন আছে অ্যান্ড্রয়েডের ফোর পয়েন্ট ও, সেটাও এখানে বলতেছে। এবং এখানে কোনো কানেক্টেড ডিভাইস নাই সেটাও এখানে দেখাচ্ছে। তো এভাবে আমরা এর প্রয়োজনীয় টুলসগুলো আছে কি নাই, কিভাবে আছে, কত ভার্সনে আছে সেটা আমরা ডক্টর কমান্ডটা চালিয়ে দেখে আসতে পারি। একটা প্রজেক্ট নিতে পারেন, তো সেই প্রজেক্টটা আপনারা কোথায় রাখবেন সেটার লোকেশনটা দেখাই দিবেন। যেমন আমি একটা প্রজেক্ট এখন নিয়ে আপনাদের দেখাচ্ছি, সেই প্রজেক্টটা আমি রিসোর্সের ভেতরে রাখবো। তো আমি পাওয়ার শেলের ডিরেক্টরিটা চেঞ্জ করে দিই, এটা হলো এফ হ্যাঁ সি ডি, আপনি এটা আমি চলে আসলাম। ফার্স্টে Flutter লিখতে হবে, দেন ক্রিয়েট, এবার প্রজেক্টের নাম ফার্স্ট প্রজেক্ট দিতে পারি আমরা। এই কমান্ডটা চালালে আপনার একটা টেমপ্লেট নেমে যাবে, আপনি যে ডিরেক্টরিতে রাখতে চাচ্ছেন সেই ডিরেক্টরিতে। হুম একদম ডান, একটা প্রজেক্ট নেমে গেছে, টেমপ্লেট প্রজেক্ট। আমরা দেখে আসি, এই যে আমাদের একটা টেমপ্লেট প্রজেক্ট নেমে গেছে। প্রজেক্টের ভেতরে ঢুকে যাই, প্রজেক্টটা ছিল ফার্স্ট আন্ডারস্কোর অ্যাপ। এবার আমরা একটা ইমুলেটর রান করব। সেই ইমুলেটর রান করার জন্য আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওর দরকার। সেটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা আমরা ফার্স্টে দেখাই, তারপরে আমরা একটা ইমুলেটর তৈরি করি, দেন আমরা সেই ইমুলেটরে এই প্রজেক্টটাকে রান করাবো।
তো বন্ধুরা, আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওটা আমাদের এখন লাগবে। অ্যান্ড্রয়েড স্টুডিওটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা আমি দেখাচ্ছি। ফার্স্টে আমাদের ডাউনলোড করে নিতে হবে অ্যান্ড্রয়েড স্টুডিও। তো ডাউনলোডটা একদম ইজি, ডাউনলোড এবং ইনস্টল। ওখানে ক্লিক করলে আপনার চেক বক্সে ক্লিক করার পর আপনি ডাউনলোড দিবেন, তারপর আপনি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সেভ অ্যাজ ফাইলে দিলে, আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করতেছি না। অ্যান্ড্রয়েডটা ডাউনলোড করার পরে অ্যান্ড্রয়েডটা ইনস্টল করে নেবেন। আর অ্যান্ড্রয়েডটা কিভাবে ইনস্টল করতে হয় এবং এটার ভেতরে আর কি কি করা লাগে সেটা আমি ম্যাকওএসে দেখাইছি, নতুন করে আমি আলাদা করে উইন্ডোজের জন্য দেখাইলাম না, কারণ ব্যাপার দুইটা সেমই। তো আপনারা কিভাবে অ্যান্ড্রয়েড ইনস্টল করতে হয় আর ভেতরে কি কি করা লাগে সেটা আপনারা আমার আগের ভিডিও থেকে দেখে নিন। এখান থেকে আমি যেটা দেখাবো যে একটা ইমুলেটর কিভাবে নিতে হয় সেটা। তো এমুলেটর তৈরি করার জন্য ফার্স্টে আমরা কনফিগ ফাইলে ক্লিক করব, বা এখান থেকে একটা যে কোনো একটা প্রজেক্ট নিয়ে এটার ভেতরে ঢুকেও আপনারা করতে পারেন। আমি এখান থেকেই দেখাচ্ছি যে কনফিগ ফাইলে ক্লিক করার পরে এডিবি ম্যানেজার, অ্যান্ড্রয়েড ভার্চুয়াল ম্যানেজারে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে যখন আপনি নতুন অ্যান্ড্রয়েড স্টুডিওটা ইনস্টল করবেন তখন আপনারা এই অপশনগুলো দেখতে পাবেন না, একদম খালি দেখতে পাবেন। আমার এখানে তিনটা তৈরি করা আছে। তো আপনারা যখন খালি দেখতে পাবেন তখন আপনাকে একটা ক্রিয়েট ভার্চুয়াল ডিভাইস ক্রিয়েট করার জন্য একটা অপশন দেখাবে, এরকম একটা বাটনের মতো দেখাবে, এই বাটনে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটা ডিভাইস আপনারা নিতে পারেন। তো এখান থেকে আমি পিক্সেল টু টুর জন্য নিচ্ছি, দেন নেক্সট চাপবো। এখান থেকে আপনার ইমেজ সিলেক্ট করে দিতে হবে। তো এরকম এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে যাওয়ার পরে আপনারা আপনার এডিবি ভার্চুয়াল ডিভাইসের একটা নাম দিতে পারেন, এখানে আপনি ইচ্ছা মতো নাম দিবেন, তেমন কিছুই না। তারপর ফিনিশ দিলে আপনার একটা ইমুলেটর, এরকম একটা ইমুলেটর তৈরি হয়ে যাবে। তো আপনি সেই ইমুলেটরটাকে ক্লিক করবেন। এখানে রান বাটন আছে, রান বাটনে ক্লিক করবেন। রান বাটনে ক্লিক করলে আপনার ইমুলেটরটা রান হবে।
এই হলো ইমুলেটর কিভাবে তৈরি করতে হয় এবং রান করতে হয়। অ্যান্ড্রয়েড ইমুলেটর আমরা ওপেন করেছি। এবার আমরা পাওয়ার শেলে গিয়ে Flutter ডক্টর কমান্ডটা চালাই। দেখাচ্ছে এখানে ওয়ান অ্যাভেলেবেল, মানে কানেক্টেড ডিভাইস ওয়ান অ্যাভেলেবেল। আপনি এখান থেকে ডক্টর কমান্ড চালিয়েও আপনি দেখতে পারেন যে এখানে কোনো ডিভাইস কানেক্টেড আছে কিনা। আরেকটা কমান্ড আছে এডিবি ডিভাইসেস, মানে অ্যান্ড্রয়েড ভার্চুয়াল ডিভাইসেস, এই কমান্ডটা চালিয়ে আপনি দেখতে পারেন যে আপনার এখানে কোনো ডিভাইস কানেক্টেড আছে কিনা এবং সেই ডিভাইসের নাম কি। এখানে দেখা যাচ্ছে emulator dash triple five four নামে একটা ডিভাইস এখানে রানিং অবস্থায় আছে। তো এখন আমাদের কাজ হবে যে এই রানিং ডিভাইসের মধ্যে আমাদের Flutter অ্যাপটাকে রান করা। আমরা এখন Flutter অ্যাপের ডিরেক্টরির ভেতরেই আছি। এবার শুধু আমরা রান বাটনটাকে, আর রান করার জন্য Flutter রান এই কমান্ডটা চালাইলেই আপনার প্রজেক্টটা রান হয়ে যাবে কানেক্টেড ডিভাইসে। সেটা হতে পারে আপনার ইমুলেটর, সেটা হতে পারে আপনার রিয়েল ডিভাইস। Flutter এর একটা ডেমো অ্যাপ আমরা ডাউনলোড করে নিলাম, ই রান করে নিলাম। তো এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের এনভায়রনমেন্টটা পুরোপুরি ঠিক আছে, ঠিকভাবে আমরা ইনস্টল এবং রান করতে সক্ষম হয়েছি। অ্যান্ড্রয়েড স্টুডিওর ভেতরে Flutter প্লাগইনটাকে কিভাবে ইনস্টল করতে হয়, তো সেটা আমরা সেটার জন্য আমরা কনফিগে গিয়ে প্লাগইনসে ক্লিক করব, Flutter কিওয়ার্ডটা লিখব। যাদের মেশিনে Flutter ইনস্টল করা নাই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আর Flutter ইনস্টল করলে আপনার ডার্টটাও ইনস্টল হয়ে যায় অটোমেটিক। সার্চে ডার্ট লিখলে আপনার ডার্টের এটা চলে অপশনটা চলে আসবে। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, ইনস্টল করা না থাকলে আমাকে ইনস্টল করার জন্য বলতো। এভাবে জাস্ট ক্লিক করলেই আপনার ইনস্টল হয়ে যাবে। এই প্লাগইনটা ইনস্টল করার পরে আপনারা এই অপশনটা দেখতে পাবেন। তো প্রথম যে প্রজেক্টটা আমি নিয়েছি সেই প্রজেক্টটা অন করার জন্য আমরা ওপেন অ্যান্ড এক্সিস্টিং অ্যান্ড্রয়েড প্রজেক্টে ক্লিক করব। আমার প্রজেক্টটা আছে হলো এফ ড্রাইভের ভেতরে Flutter এবং রিসোর্স, এটা প্রজেক্ট এভাবে নামিয়ে আমরা কাজটা শুরু করে দিব। তো মোটামুটি আমরা ইনস্টলেশন পার্টটা শেষ করলাম আজকে। তো আমি যেভাবে দেখলাম খুবই স্ট্রেট ফরওয়ার্ড জিনিসটা, আপনারা ট্রাই করেন আপনাদের মেশিনে ইনস্টল করে দেখেন। কোনো ঝামেলায় যদি পড়েন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা ফ্রেন্ডস আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।